কিরম আছো?
মেদিনীপুরে বসে উড়িয়ারা বানালো বিহারিদের আলু চপ। Unity in diversity.
এই কি ওটা?
কি খাচ্ছ তুমি এটা?
তুমি দিলে শশার মধ্যে চিংড়ি মাছের গ্রেভি।
শশার মধ্যে চিংড়ি মাছের গ্রেভি, মানে কি কিউকাম্বার স্যান্ডউইচ।
গ্রেভি।
তোমাদের আগের ব্লগে বলছিলাম না যে তাজপুর যাচ্ছি। মন্দারমণির হোটেল চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছি তাজপুরের উদ্দেশ্যে। Welcome back to our channel doctor গিন্নির রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত। আজকের প্ল্যান হলো তাজপুরে আমরা লাঞ্চ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো চলো আজকের ব্লগটায় আমার সঙ্গে থাকো। তার আগে তোমাদের সমুদ্রের আওয়াজটা শোনাই।
এই যে সুজি, সুজি,
সুজি আর আমাদের ছেলেরা ছিল অন্য গাড়িতে। তোমাদের সাথে সুজির এক্সপ্রেশন শেয়ার করলাম।
ওরে সাবাস, বসার কায়দা দেখ, ভিউ দেখার। হ্যাঁ, কিরম ভিউ দেখতে দেখতে যাচ্ছে বাবা গাড়িতে।
বিজ্ঞ মতো একটুও কিন্তু ছ্যাবলা না,
হ্যাঁ,
পুরো সিরিয়াস,
সিরিয়াসলি ভিউ এনজয় করছে বাবা।
মাটন ডিম দিয়ে সরু চালের ভাত খেয়ে।
চলে এসেছি তাজপুরে। তাজপুরে এসে দেশি চিকেন খাবো না সেটা কি আর হয়? তাই তাজপুরে এসেই আগে দেশি চিকেন রান্নার বন্দোবস্ত করা হচ্ছে।
সতেরোশো দেবো, ছাড়ো, সতেরোশো দেবো।
সতেরোশো ষাট টাকা।
ষাট টাকা।
না, সতেরোশো তো।
কি করবো, আমাদের দেখো দেখো আমার বুঝতে পারো নি, তোমরা ধরো এবারে একাই রেট বেশি, বুঝছো তো?
এই শোনো, আমার কথা শোনো, অত বেশি সময় নেই।
বলো। আচ্ছা আচ্ছা
নেমেছি এখান থেকে, প্রথম তোমার দোকান ঢুকে গেছি, দর দস্তুর কোথাও করতে যাইনি।
আচ্ছা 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 হ্যাঁ, না না না, সেটা
দাম ঠিক করে নাও, আমাদের তো সময় নেই, নাহলে আমরা অন্য দোকান চলে যাবো।
আরে আমরা কি না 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 না, আচ্ছা ষাট টাকা করবো বলো।
তোমাকে আমরা বেশি কম বলিনি, তুমি ডাক্তার, ষাট টাকা কম হয়েছে বলে, ঠিক আছে, হয়ে গেল।
আচ্ছা এটা কর,
আমি হলে তো পনেরোশো বলতাম। হয়ে গেল, এটা এটা বানাবে, এটা পরে বানাবে। ভোলা মাছের দাম কত?
দশটা কমিয়ে দাও তুমি।
ভাজা মাছ একদম, এই ভালো মাছ।
ভালো মাছ একদম।
হ্যাঁ, কি করে ভাজা খাবে না একটু কষা করে খাবে?
আরে চিংড়িটা কষা করো,
তাহলে এটা ভাজা দাও।
চিংড়িটা ধরো, ছোট ছোট ছোট
আচ্ছা, ভোলা ক পিস হবে?
ভোলা তিন পিস।
এইটা করো না, এই বড়টা করে লাভ নেই, বড়টা করে, বড়টা কি করতে পারে?
কোনটা বড়টা? আমি বড়টা বলিনি,
হ্যাঁ, এই ভোলাটা তিন পিস, তিন পিস কেন
বড় বাঘ দেখে দেখুন, বড় বাঘ দেখে
হাফ করবে তো, এক আইটেম বেশি নিয়ে কি হবে?
হাফ করে? হ্যাঁ,
তো ডিমের ভুজিয়া খেলাম বা সেদ্ধই করলাম,
না না, আমি ওটাই জিজ্ঞেস করছি না, বাচ্চাগুলো ভোলা খাবে তো, তাহলে দু পিস বললাম।
দু পিস।
বলো, ওরা খাবে না।
শোনো, দুটো ভোলা করো, দুটো ভোলা, হুম হুম, বাচ্চাগুলো খাবে না, চিংড়িটা খাবে।
দুটো বড় বড় দেখে ভোলা নাও দুটো।
চিংড়িটাকে এটা কি গো, বাগদা?
হ্যাঁ বাগদা দেখেছো, এই বাগদা বাগদা।
বাগদা।
আর কোথায়, আর কোথায় চিংড়ি নিয়ে এসে আগে আমাকে সাইজ দেখো, ছাড়তে অনেক সময় লেগে যাবে।
আচ্ছা এনে দিব। হ্যাঁ হ্যাঁ, এই দেখো মাছটা দেখো, এই দেখো, দেখেছো চোখটা দেখো, মাছ নষ্ট হয়ে গেলে চোখটা একদম কালো লাল পড়ে যাবে, বুঝেছো?
না, এই দুটো বাঙালির ছেলে দাঁড়িয়ে আছে জানো তাহলে?
কেন আমি কি বিহারি নাকি? আমি বিহারি না, মারাঠি তাহলে বল।
বাঙালি নয়, বাঙালি, বাঙালের ছেলে, বুঝতে পেরেছ?
ঠিক আছে, আমরাও তো বাঙালি ছেলে।
এই আবার বাঙালি বুঝলো, বাঙাল বোঝো, বোঝো না।
না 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 না,
হ্যাঁ, আমরা দুজনেই বাংলাদেশে থাকি, থাকতাম আর কি।
ভেটকি দিব নাকি? ভেটকি দিব। বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন?
হ্যাঁ, আর এখানে গন্ডগোল হলো,
আপনাদের দুজনের বৌদি ভিডিও করছে, তোমাদের কথা বলছো না?
গন্ডগোল হলো এই যে, দেখেছো তোমার বৌদি ভয় বিক্রম দাঁড়িয়ে আছি, আমি তো আছি এরকম।
হ্যাঁ হ্যাঁ, বসে পড়ো, বসে বসে পড়ো, বসে পড়ো।
বাবা কিরম আছো?
আছে আমি। মামা
এই যে আমাদের পুচকে গুলো এসে গেছে, আমাদের মেয়েও এসে গেছে, সে খুব টেনশনে আছে যে কি মুরগি চেঁচায় কেন।
না,
এই যে সুরজ।
লাল ব্যাগে আমার বক্সটা আছে চুমকি, লাল ব্যাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গানের বাবা এগুলো আবার চলছে দেখো।
মামি
কি জানি তো দুরকম না?
ওটা না, আমার ছোট বক্সটা নিয়ে।
হ্যাঁ,
রেড বুল পেয়েছি? রেড বুল পাওয়া যাবে? রেড বুল সব আনিয়ে
হ্যাঁ, রেড বুল পাওয়া যাবে, সব সব আছে, বসুন, বলে দিবে যে এই জিনিস লাগবে, বাস দিয়েছি, আর স্প্রে দিয়েছি, আর সামসা দিয়েছি, এক লিটার দিয়ে দিয়েছি।
একটা রেড বুল, একটা থামস আপ দিয়ে দিয়েছে, এটা দিয়ে দিয়েছে।
তুই এত বিরক্ত দেখাস না।
একটা বড় চিংড়িটা তোলো, দেখো, দেখাও তো এদিকে।
বাহ, ভালো সাইজ। চলো
আজকের মেনু তো তোমরা বুঝেই গেছো এতক্ষণে। হ্যাঁ, ঠিকই ধরেছ, স্টার্টারে চিংড়ি মাছ কষা আর ভোলা মাছ ভাজা, আর দুপুরের লাঞ্চে ভাত, পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, আলু ভাতে আর দেশি চিকেন। উফ, জমে যাবে।
দাদার কাছে এই তপনের দোকান তাজপুরে, এই যে এখানেই সমস্ত খাবারের জায়গায়, ঠিক সুলভ শৌচালয়টা আছে ঠিক তার অপোজিটেই তপনের দোকান। তোমরা আসতে পারো, এখানে অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে। এই যে এই যে সুন্দর সুন্দর। আমি একটু ওই কড়ি নিতে এসেছি, কারণ উল্কা আমার যে বন্ধু বান্ধবী ও বলেছে কড়ি নিতে, তো এখানে এসেছি। সব রকমই পাওয়া যাচ্ছে। আর এই যে তখন এই তোমরা যদি কেউ নিতে চাও তাহলে চলে আসবে, অনেক কিছু পাওয়া যায়। এই কড়ি টড়ি দিয়ে ওরা গয়না বানাবে, মানে আমার যে বান্ধবী সে গয়না বানাবে। তো তোমরাও এরকম কিন্তু নিয়ে গিয়ে বাড়িতে করতে পারো, তৈরি করতে পারো, নিজের জন্যই করতে পারো।
এই যে গরম গরম ভোলা মাছ ভাজা চলে এসেছে।
ভালোই রে ডাবটা, ভালো খেতে। খুবই খাবি তো?
তাজপুরে যখন এসেছি তখন একটু ফটো সেশন হবে না তাই কি হয় বলো?
রেডি চিকেন এখানে, হ্যাঁ, আর ওখানে চিংড়ি মাছ হচ্ছে।
হ্যাঁ সেগুলো তো বলে এই যে তুলে দিই। হ্যাঁ ওই চিংড়ি মাছটা দেখে দাও, ভিতরে চলে যাও, ভিতরে চলে যাও, কোনো অসুবিধা হয় না।
তোমাদের দোকানে কোনো নাম আছে গো?
হ্যাঁ, নাম আছে।
কি নাম?
আমাদের নাম মা বাসুলি হোটেল।
হ্যাঁ, মা বাসুদি হোটেল।
মা বাসুলি হোটেল। আমরা দুজন মিলে একটা দোকান এখন চালাচ্ছি, কারণ আমাদের দোকানগুলো ওই সাইডে সব ভেঙে গেছে, সমুদ্রের জলে ভেঙে গেছে, ওই জন্য দুজনে।
আচ্ছা, জমি, হ্যাঁ,
আর ওদের হোটেলের নাম হচ্ছে প্রমিলা হোটেল।
আচ্ছা, প্রমিলা, দুজনে মিলে এটা করছে।
হ্যাঁ হ্যাঁ।
ও কষা চিংড়িটা।
ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আর একটা আইটেমও ছিল, স্যালাড। আহা, এবার দিয়ে গেল গরম গরম কষা কষা চিংড়ি মাছ, জিভে জল এসে গেল। তাজপুরের বিচে এই দোকানগুলোতে গোয়ার মতো দড়ি দেওয়া দোলনা টাঙিয়ে রাখে। ঐশিক আর রহিন দুজনেই দোলনা একটু ছোটবেলার মতো দোল খেয়ে নিচ্ছে। আর একজনের ছবি তোলা বারণ, তাই জুম করে ওর অজান্তে ভিডিওটা তুলে নিয়েছি।
হুম, তুমি দিলে শশার মধ্যে চিংড়ি মাছের গ্রেভি,
কি খাচ্ছ তুমি এটা? হ্যাঁ, শশার মধ্যে চিংড়ি মাছের গ্রেভি, মানে এটা কি Cucumber sandwich.
গ্রেভি কি সাংঘাতিক খাওয়া।
আহা, হুম, দারুণ।
ভালো। তাহলে এবার থেকে বাড়িতে বা লোকের বাড়িতে যা রান্না হবে তার গ্রেভিটা আনিয়ে নেবে, শশা কেটে খেয়ে নেবে।
তার মধ্যে দিয়ে শসা।
আর এদিকে দুপুরে লাঞ্চের প্রিপারেশনও শুরু হয়ে গিয়েছে, আলু ভাতে তৈরি হচ্ছে। এদিকে মাকে ভয় পাওয়াবে বলে ঐশী কি এনেছে দেখো।
ওরে বাপরে বাপ,
এ করতে গেল এই লেজটা
নাড়ছে কিন্তু লেজটা।
কি রে?
ই মা,
যত সব কিনে নিয়ে এসছে দুজনে মিলে এই করার জন্যে।
এই সত্যি দেখো কিরকম করছে।
পুরো নড়ছে রে, এরকম বদমাই।
বসে নড়ছে দেয়। না না তুই কর, তুই কর, তুই কর।
কে?
আমি আমি এত গরম খাবো আমরা খুব।
আচ্ছা করো, তুমি করো।
এই আমাকে একটুখানি আলুর চোখা দেন। আলু চোখা।
দেখো মাংসটা কেমন করেছে, দেশি চিকেন বলে কথা।
হ্যাঁ হ্যাঁ
ভালো, দারুণ হয়েছে, দেখতেও ভালো হয়েছে
পুরো। আহা আহা, দারুণ হয়েছে, দারুণ।
পুরো।
মাখন মাখন। হ্যাঁ, আলু চোখাটাও কিন্তু দেখতে ভালো হয়েছে। ভাজা মশলা দিয়েছো না?
হ্যাঁ, ভাজা মশলা
হ্যাঁ, আমি দেখছি
দিদি
মশলা দিয়েছে মনে হয়।
ওরা অনেকক্ষণ থেকে করছে,
ভাজা মশলা দিয়েছো?
হ্যাঁ, খা দেখি কিরকম গরম, ধোঁয়া উঠছে পুরো।
কষে কষে কষে, তখন থেকেই ভাবছি চাই একটু। রাতুলদা দারুণ,
দারুণ না?
ডাল দিয়ে ফাটাফাটি।
এদের রান্নাটা ভালো, হোটেলের থেকেও তুই দেখবি এরা বেশি ভালো রাঁধে।
হুম,
আমি এবার খাবো কৌশিকদা।
ডাল পেঁয়াজ পেঁয়াজ দিয়ে সব স্টাইল চাই সব।
আলু চোখা
হুম
মেদিনীপুরে বসে উড়িয়ারা বানালো বিহারিদের আলু চোখা।
হুম
Unity in diversity.
একটা লিচি টাইপের হয়েছে ব্যাপারটা।
হ্যাঁ, ক্যামেরায় খাবো না,
কেন?
লোকে নজর দেবে।
খাও খাও,
ভালো।
ভালো না?
এবার একদম একদম
চেপটে ভেজে নিলে কি আলুর চপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই মশলাটা হয়,
হ্যাঁ, একদমই আলুর চপের মতোই হয়েছে মশলাটা।
ভাজা মশলা।
আর একজন মোটামুটি মুরগি, কুকুর, গরু, বাচ্চা ছেলে এত দেখে এদের চেঁচিয়েছে যে নিজেই টায়ার্ড হয়ে পড়েছে। আহা কি আরাম রে বাবা। রাতুল কাকু তুমি ভীষণ ভালো গো, কিরকম চট করে বুঝতে পেরেছো আমার মনের কথা। সত্যি এখন এটার খুব প্রয়োজন ছিল। ফার্স্ট ব্যাচ খেয়ে উঠে পড়েছে ঐশিক, রহিন, সুরজ আর জুম্মন, চারজনের খাওয়া কমপ্লিট। এবার আমাদের খাবার পালা। তাই ঐশিককে বললাম একটু ভিডিও করে দে বাবা। রান্নাটা কিন্তু অসাধারণ ছিল, আর জানো তো খেয়ে কোনো রকম পেট ভার করেনি।
আহা হা হা, আইসক্রিম। সুজি, আইসক্রিমটা কেমন রে?
অত কথা বলা যাবে না। তুমি চা খাবে না?
না, এবার সবাই একটু এক্সস্টেড, ক্লান্ত।
হ্যাঁ তিন চার যাচ্ছি, নিয়ে আয় না বাবা।
চা, কফি, লস্যি,
লস্যি।
সেরে পাঞ্জাব, হ্যাঁ বেঙ্গল বললে।
শেরে পাঞ্জাব, তাই তো বল না, শেরে পাঞ্জাব বলেছি। আচ্ছা, শেরে পাঞ্জাবে চা বিরতি হচ্ছে। যাওয়ার সময় শেরে বেঙ্গলে খেয়েছি বলে এখনো শেরে বেঙ্গল হয়ে যাচ্ছে। আর ও লস্যি খাচ্ছে, কৌশিক দ্বারা চা খাওয়া হয়ে গেছে, তখন আর ভিডিও তুলিনি।
বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। এবার ফেরার পালা। শেরে পাঞ্জাব থেকে রাতের খাবার তুলে নিয়েছি। মন্দারমণি তাজপুর সিরিজ এখানেই শেষ। ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.